আসসালামু আলাইকুম দর্শক, আজ এখন আমার সামনে যিনি আছেন ইনি হচ্ছেন আব্দুল আলিম ভাই, যিনি হচ্ছে গ্রিসের ফাইল প্রসেস করেছেন। কতদিন আগে প্রসেস করলেন এবং কতদিন পরে ইন্টারভিউ পেলেন, ইন্টারভিউতে কী ধরনের কোশ্চেন হয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করবো। আমরা যাবো আলিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলিম ভাই, আপনি কতদিন আগে আপনি গ্রিসের ফাইল প্রসেস করে ভিএফএসে জমা দিয়েছিলেন এবং কিভাবে জমা দিয়েছিলেন, কার মাধ্যমে জমা দিয়েছিলেন?
আমি 10-11 মাস আগে ফাইল জমা করছিলাম আপনাদের এশিয়ান ট্যুর ট্রাভেলস থেকে, ভিডিও দেখে আমি 10-11 মাস আগে ফাইল প্রসেসিং করছিলাম।
10-11 মাস পরে এসে আপনি ইন্টারভিউ পেলেন।
10-11 মাস পরে এসে আমি ইন্টারভিউ মেল পেলাম।
ইন্টারভিউর প্রসেসটা কিভাবে আসছে আর কি আপনার কাছে, মানে মানে ইন্টারভিউ যে আপনার আসছে সেটা কিভাবে জানলেন?
ইন্টারভিউর
ইমেলের মাধ্যমে আসছে। আর হচ্ছে আপনি কি কি
ইমেলের মাধ্যমে আমাদের হচ্ছে আপনার ইয়ে আসে, মেসেজ আসে।
আচ্ছা, তারপরে ইন্টারভিউতে যখন গেলেন, ইন্টারভিউ তো আপনার সম্ভবত 4 তারিখ না 5 তারিখ হয়েছে।
আমার হয়েছে আপনার 4 তারিখে।
আপনার 4 ডিসেম্বর 2025-এ যে ইন্টারভিউটা হলো, ইন্টারভিউতে আপনার কী ধরনের প্রশ্ন করলো এটা একটু যদি আমরা দর্শক যারা দেখবে তাদের উদ্দেশ্যে যদি একটু শেয়ার করি আর কি।
আপনার হচ্ছে পারমিট কোথায় পেলেন, আপনার গ্রিসে কে আছে, আপনি কী কাজে যাচ্ছেন, এসব প্রশ্ন আসছে। হচ্ছে কোন এরিয়া যাবেন, পারমিটটা কীভাবে পেলেন, মূলত এটাই প্রশ্ন বেশি করছে। আপনার কী কাজে যাচ্ছেন, এগ্রিকালচারের নাকি, বলছি এগ্রিকালচারের ভিসা, এই এগ্রিকালচারের হচ্ছে কাজে যাবো, স্ট্রবেরির কাজে যাবো, এগুলোই কোম্পানি থেকে এগুলো মেল করছে, আমাকে পারমিট দিয়েছে, এইটাই নিয়ে আমি যাব।
পারমিটটা আপনি কিভাবে পেয়েছেন, এইটা এই প্রশ্নের উত্তরে কি বলেছেন?
পারমিটটা আমি পাইছি, আমার ভাইস্তে আছে এখানে, দীর্ঘদিন 10-11 মাস কাজ করতেছে এখানে। উনি হচ্ছে আমাদের পারমিটটা ওইখান থেকে আমাদের প্রসেস করেছে, সেম কোম্পানি থেকে।
প্রসেস করেছে সেম কোম্পানি থেকে। আচ্ছা দর্শক, আমরা যেটা বুঝেছি বা আমাদের একটু আগে যিনি ইন্টারভিউতে ফেস করেছেন ওনার মতামত আমরা দেখার চেষ্টা করেছি যে শান্ত ইসলাম যিনি, উনি যে ধরনের কোশ্চেনের সম্মুখীন হয়েছেন সেম অ্যাজ লাইক সেম ধরনের কোশ্চেনের সম্মুখীনও কিন্তু আব্দুল আলিম ভাই হয়েছেন। কিন্তু এখানে একটা যে জিনিসটা আমরা বুঝতে পেরেছি যেটা হচ্ছে আপনাকে বেশিরভাগ কোশ্চেন করে যে আপনি কার মাধ্যমে পারমিটটা অ্যারেঞ্জ করেছেন বা পেয়েছেন।
জি।
তো সেই ক্ষেত্রে প্রশ্নের সম্মুখীন কিন্তু আপনার রিলেটিভস একবারে ফার্স্ট ব্লাডের কথা না বলাটাই বেটার, যে আপনার ভাই যদি থাকে বা আপনার একবারে কাছের কেউ অর্থাৎ হাজব্যান্ড অন্য এই ধরনের কেউ যদি থেকে থাকে তাহলে এই ধরনের কথাগুলো উল্লেখ না করাটাই ভালো। তবে সেই ক্ষেত্রে আপনি আপনার রিলেটিভসের কথাটা উল্লেখ করাটা বেশি উত্তম, আমাদের পরামর্শ যা তারা বিশেষ করে ইন্টারভিউতে যাবেন। তো আব্দুল আলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।